পত্র ছাড়া গ্রামবাসীদের দোষী বলা মানব না। বেআইনিভাবে বনবস্তিবাসীদের মারধর করা চলবে না। কোনো প্রমাণপত্র ছাড়া বনবাসীদের দোষী বলা মানব না। বনবস্তিবাসীদের বেআইনিভাবে অত্যাচার করা মানব না। বনবস্তিবাসীদের বেআইনিভাবে মারধর করা চলবে না। গতকাল বনবস্তিবাসী মহাদেব।
kumargram রেঞ্জের রেঞ্জ অফিসারের বিরুদ্ধে এক যুবককে মারধরের অভিযোগ তুলে range office ঘেরাও করে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। বুধবার বিকেল তিনটে নাগাদ বিক্ষোভ তুলে নেওয়া হয়। অভিযোগ, সম্প্রতি বন বিভাগের তরফে চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতে হিন্দু বস্তির বাসিন্দা মহাদেব নার্জিনারিকে notice দিয়ে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়। গতকাল অর্থাৎ মঙ্গলবার মহাদেব নার্জিনারি বন বিভাগের kumargram রেঞ্জের অফিসে গেলে তাকে রেঞ্জ অফিসে জিজ্ঞাসাবাদ করার সময় মারধর করে বলে অভিযোগ। এই ঘটনার পর এদিন প্রথমে বন বিভাগের ঘোড়ামারা রেঞ্জ অফিসে যান তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন হিন্দু বস্তির স্থানীয় বাসিন্দারাও। কিন্তু বিট অফিসার অভিজিৎ ভট্টাচার্য জানিয়ে দেন এই বিষয়ে তাদের কিছু জানা নেই, বিষয়টি kumargram রেঞ্জের অফিসের অধীন। এরপর এদিন দুপুরে kumargram রেঞ্জ অফিসে গিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। রেঞ্জ অফিসার রানা গুহর হাত ধরে টানাটানি করা হয়। ক্ষোভে ফেটে পড়েন তৃণমূলের নেতাকর্মী ও সাধারণ মানুষজন। kumargram থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের বক্তব্য, মহাদেব নার্জিনারি বাইরে কর্মরত, সে বড়দিনের ছুটিতে বাড়ি এসেছেন, অথচ তাকে ডেকে মারধর করা হলো। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল চ্যাংমারি অঞ্চল সভাপতি প্রভাস ঈশ্বরারি সহ অন্যরা। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এই বিষয়ে বন বিভাগের বক্সা ব্যাঘ্র প্রকল্পের পূর্ব বিভাগের উপক্ষেত্র অধিকর্তা স্থানীয়দের সঙ্গে আলোচনা করবেন আশ্বাস পেলে বিক্ষোভ উঠে যায়। রেঞ্জ অফিসার রানা গুহ বলেন, একজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, আমরা যা করেছি আইনগতভাবেই করেছি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও পুলিশকে জানানো হয়েছে।
ডাকছিল যে notice অনুযায়ী আমি গেছি যে কুম্ভাগ্রামে, তাহলে রেঞ্জার আমাকে মারছে। ও বলছে আগের কাজ করেছি তুই, এখন বিদেশ থেকে কবে আসি এরকম বলছে। আমি তো অন্যদিকে আসি বিদেশে, আগের কাজ করার ঘটনা বলে আমি তো ওই সময় সারা রয়েছি যে রেঞ্জার বাবু আসছে আমার বাড়িতে মিটিং করছে, আমি ওই সময় বিদেশ চলে গেছি বিদেশে। তারপরে আমাকে গুন্ডা বলছে, ও এনকাউন্টার করবে আমাকে এরকম বলছে রেঞ্জার। তারপর ইসে করে মানছে, পরে ধমকালো আবার আমাকে, কবে যাবে যাবে না, আবার সুই দিতে বলছে আমাকে, সপ্তাহে দুবার করে সুই দিতে বলছে আমি যে বারোশো রেঞ্জার অফিসে।
আচ্ছা, কোন দিন কোন দিন কালকের কোন দিনের ঘটনা এটা?
কালকে কালকে
কালকে কো- কোথায়, মানে কোন রেঞ্জে এটা হয়েছিল?
এটা kumargram রেঞ্জে।
কুমারগ্রাম রেঞ্জে। আচ্ছা আচ্ছা, তো তোমার নাম, আপনার নাম?
হুম, মহাদেব নার্জিনারি আমার নাম।
নাজিনারি। আচ্ছা, আপনাকেই মা- আপনাকেই মারছে?
সারা রাত, হ্যাঁ, সারা রাত্রি ঘুমাইতে পারিনি আমি ব্যথার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি চাচ্ছেন এখন?
এখন আমি ইনসাফ চাই, আমরা আমার কাছে ইনসাফ চাই এখন।
আচ্ছা, ঠিক ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ, প্রতিবাদ করতেছি আমি। হ্যাঁ।
ঠিক আছে।
আমরা একজনকে notice দিয়েছিল kumargram রেঞ্জ, রানা গুহ।
আচ্ছা আচ্ছা,
এই রানা গুহ কী করছে, notice দেওয়ার পরে দশটার সময় ডাকছে। দশটার সময় ডাকার পরে আমরা ওইখানে গেছি kumargram রেঞ্জে।
কোথায় ডাকছে? আচ্ছা,
kumargram রেঞ্জে যাওয়ার পরে তারপরে আমরা গেলাম, যাওয়ার পরে বসলাম, বসে কথা কথা বললাম। তারপরে রেঞ্জারবাবু বললো তোমরা বাইরে যাও, আমি দুই চারটা কথা জিজ্ঞাসা করবো ওনাকে। তারপরে ওই আমার মহাদেব নার্জিনারিকে।
কাকে কাকে জিজ্ঞাসা করবে? আচ্ছা
তারপরে আমরা বাইরে হয়ে ও ভিতর থেকে দিল ছিটকিনি লাগায়া।
আচ্ছা
তারপরে মহাদেব নার্জিনারিকে বেদম সে মারলো রেঞ্জার।
আচ্ছা,
আর কথাবার্তা বলতেছে এনকাউন্টার করে দিবে।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি প্রতিবাদ, কেন মারবে আমাদেরকে, লোককে ডাকছে, ও notice দিয়েছে ঠিক আছে, আমরা তো ওকে সিলিন্ডার হইতে হওয়ার জন্য নিয়ে গেছি ওকে।
হুম, হুম।
ও তো বাইরে ছিল দেড় বছর থেকে, ও তো ক্রিসমাস মানানোর জন্য আসছে। আসার পরে আবার ও কি করে জানি না আমি, ও কি করে notice টা দিল। ও তো এখনও করে না কাজ।
আচ্ছা
এই প্রতিবাদে আমরা এখন সবাই সর হইলাম না, বারবার এরকম করা যাবে না, বস্তিওয়ালাবাসী লোক আমরা। উনি তো চাকরি করবে দুই বছর তিন বছর থাকে ওইখান থেকে চলে যাবে, আমাদের তো জীবনভর এখানে বসতে লাগবে। আমরা আমাদের বাবা দাদুরা আমাদের বিনা পয়সা গাছ কাটছে, এটা তো মানা যাবে না। ও যেইখানে খুশি সেখানে ঢুকবে, মানুষকে রেড করবে, রাত্রেবেলা তুলে নিয়ে যাবে, এটা তো মানা যাবে না। এইটার প্রতিবাদে আমরা আজকে সব বিক্ষোভ, আমরা range office চলে যাব kumargram.
আচ্ছা, এখন কোথায় আছেন?
আমরা ঘোড়ামারা বিটে আছি, ঘোড়ামারা বিটবাবুর সাথে কথা হয়ে গেছে। ঘোড়ামারা বিটবাবু কিছু ইনভলভ, ঘোড়ামারা বিটবাবু বললেন ওনাকে কোনো ইনভলভ নাই, ওনার জানা নাই।
কি বললেন ঘোড়াবানা বিটবাবু?
এইটাই আমার কথা।
আপনার নাম,
অমৃতলাল শর্মা,
বাড়ি?
খুট্টিমারি বনবস্তি।
ধন্যবাদ।
কাল এখানটায় চ্যাংমারি অঞ্চলের হিন্দু বস্তির বাসিন্দা মহাদেব নার্জিনারি, সে তাকে এই kumargram রেঞ্জের রেঞ্জ অফিসার রানা গুহ তাকে ডেকেছিল। অতীতে তার একটা রেকর্ড ছিল যে সে ফরেস্টের এরিয়ার সঙ্গে যুক্ত ছিল, কাঠের অবৈধ একটা ইয়াতে। কিন্তু পরবর্তীতে আমরা কাউন্সিলিং এবং হলকাবাড়ি অফিসার, রেঞ্জ অফিসার তাকে বিভিন্নভাবে কাউন্সিলিং করার পরে সে কিন্তু সমস্ত কাজ ছেড়ে দেয় এবং বাইরে সে বাইরে গেছিলো। তারপর যেহেতু আপনারা সবাই জানেন যে পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের ইয়া জন্মদিবস উপলক্ষে সে খ্রিস্ট ধর্মাবলম্বী হওয়াতে সে পঁচিশে ডিসেম্বর বাড়ি আসে।
সে বাড়ি ফেরে।
আসার পরে সে তখন তাকে ডাকা হয়, তখন সে বলল যে স্যার আমি তো সমস্ত কাজ ছেড়ে দিয়েছি, কিন্তু তারপরেও আমি যখন বাইরে থাকি তারপরেও শুনলাম গ্রামবাসীদের কাছ থেকে শুনলাম যে তাকে নাকি বেধড়কভাবে মারা হয়েছে। তো এই নিয়ে গ্রামবাসীরা আজকে এই রেঞ্জ অফিসারের এখান থেকে অপসারণের দাবিতে তারা রেঞ্জ অফিসার ঘেরাও করে রেখেছে।
আপনি তো প্রশাসনের একটা দায়িত্ব রয়েছেন আহ, পঞ্চায়েত সমিতির, আহ, তো কি চোখে দেখছেন গোটা বিষয়টাকে?
না, কারোর উপর গায়ে হাত দেওয়া বা এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে আমি গ্রামবাসীর সঙ্গে আলোচনা করে আমি ওনাদেরকে বোঝাতে চেয়ে বোঝাতে বলেছি, আলোচনা করলাম যে তারা যাতে এই আন্দোলন প্রত্যাহার করে নেয় এবং আমার সঙ্গে মাননীয় ডিএফডি সাহেবের কথা হয়েছে, উনি বলল উনি আসবেন। তো কিন্তু গ্রামবাসীরা অনড় যে তারা ডিএফডি সাহেবের সঙ্গে আলোচনা করেই তারা এই অবস্থান বিক্ষোভ তারা এই তুলবে না।
যাকে মারা হলো সেই ব্যক্তির কি নাম?
মহাদেব নার্জিনারি।
বা কোথায় কোথায় ম- মেরেছে, কিরকম আহত, আপনি কাউন্সিলিং করেছিলেন বিষয়টা?
না, আমি ডাক্তারের রিপোর্ট যা দেখলাম তাতে শুনলাম যে গায়ে, মাথায়, তারপরে বিভিন্ন জায়গায় মেরেছে শুনলাম আর কি।
ঘটনা মানে আপনারা আহ,
ঘটনাটা আমি যা মনে করি ঘটনাটা নিন্দনীয় এবং এই ধরনের ঘটনা উচিত না। তিনি প্রশাসনের লোক, অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হতে পারত, পুলিশ প্রশাসন আছে আর অন্য অন্য, কিন্তু গায়ে হাত দেওয়াটা উচিত বলে মনে হয় না।
আপনারাও কি অপসারণের দাবি করছেন রেঞ্জ অফিসারের?
না, আমরা গ্রামবাসীর সঙ্গে আলোচনা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ওনারা আসুক, ওনাদের সঙ্গে আলোচনা করে তারপর যা হয় সেটা দেখা যাবে। আমরা গ্রামবাসীরা সেই অপেক্ষাতেই আছে, আমিও সেই অপেক্ষাতেই আছি। যা যতক্ষণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসার পরে কি আলোচনা হয় সেটাই আপনাদের পরবর্তীতে আমি জানাতে পারবো।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে একটু বলবেন।
আমার নাম জয়ন্ত কুমার কার্জি, আমি kumargram পঞ্চায়েত সমিতির বন এবং ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ।
আমরা ব্যাপার হচ্ছে, গত সপ্তাহে আমাদের আহ, kumargram রেঞ্জ থেকে আমাদের এই ঘোড়ামারা বিট অফিসের আন্ডারে যে আহ, ইন্দুবস্তি বনবস্তির যে একটা ছেলে, যিনি দীর্ঘদিন ধরে বাইরে থাকেন, ওনার নাম হচ্ছে মহাদেব নার্জিনারি। সেই মহাদেব নার্জিনারির বিরুদ্ধে ওনারা একটা notice দিয়েছিলেন গত সপ্তাহে। সেই notice এর প্রেক্ষিতে আমরা এই ভলকা রেঞ্জের রেঞ্জার সাহেবের কাছে আমরা পাঠিয়েছিলাম। সে ছেলে ওখান থেকে গিয়ে, উনি তো যেহেতু ভলকা রেঞ্জের, কিন্তু ভলকা রেঞ্জের হলেও যে উনি বলেছেন ঠিক আছে আমার কাছে আসছেন, কিন্তু উনি আবার এখানে kumargram রেঞ্জের যেহেতু রেঞ্জ সাহেব, আহ, kumargram রেঞ্জ রেঞ্জার সাহেব ওইখান থেকে notice টা দিয়েছেন, তাই রেঞ্জার সাহেবের সাথে দেখা করতে বলেছেন। তাই আমরা গতকালকে আমি সকালবেলায় যে kumargram রেঞ্জকে যে রেঞ্জার সাহেবকে ফোন করেছিলাম, ফোন করে ওনাকে জানাইছি যে ওই এ, মহাদেব নার্জিনারি আপনার notice পেয়েছেন, আপনার কাছে যাবে, যে আমি কি পাঠিয়ে দেবো? তা বললাম, হ্যাঁ ঠিক আছে পাঠিয়ে দিন দশটা সাড়ে দশটার দিকে। তো আমি ঠিক দশটার আগে পাঠিয়ে দিয়েছি। দেওয়ার পরে নাকি উনি আহ, ভিতরে ঢুকে দিয়ে বেধড়ক করে মারধর করেছে ছেলেটাকে। তার সাক্ষী আছে তিনজন, তার সাথে লোক পাঠিয়েছিলাম, ওনারা বলতে পারবেন যে কী ধরনের মারধর করেছেন। উনি কালকে অসুস্থ হয়ে পড়েছেন, সারা রাত তো ঘুমাতে পারিনি এবং তাকে রাত্রে গিয়ে আমরা মেডিকেল করানো হয়েছে। ওনার অনেক আহ, মানে হয়তো মাথায় চোট লেগেছে, আবার শরীরে পুরা চোট লেগেছে, মেডিকেল কাগজ আছে। তা আমি জানি না উনি কি করে ওনাকে মারলেন। আপনার notice দিয়েছেন, আইনের মতো কাজ করেন, যদি দোষী সাব্যস্ত হয় নিশ্চয় তার রাস্তা আছে, কিন্তু মানুষকে এইভাবে ডেকে দিয়ে মানুষ কি করে হেনস্থা করলো, কেউ করে মা- বেধড়কভাবে মারধর করলো, আমরা এটা প্রশ্ন করতে চাই। যার কারণে আজকে আমরা এই বিট অফিসে আসছিলাম। বিট বিটবাবু এখানে বলেছেন যে ওনার কোনো এখানে আহ, জানা নেই। তাই আমরা এখন আহ, kumargram রেঞ্জে যাব। kumargram রেঞ্জে আমরা ওখানে আন্দোলন শুরু করব, এখানে আমরা প্রতিবাদ করব এবং তার জবাব চাবো। না হয় আমরা সরকারকে জানাবো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো যে তাকে ওইখান থেকে বহিষ্কার করা হোক, যে তা যা খুশি তাই করেছেন। এই এলাকায় থেকে যেখানে বিট অফিস আমাদের এখানে কুমার ঘোড়ামারা বিট বারোবিশা রেঞ্জ, ইনি কি করে আমাদের এখান থেকে notice দিয়ে, ঠিক আছে দোষী যদি হয় আমাদের বিটবাবু জানবেন, রেঞ্জার সাহেব জানবেন, উনি নিজের যা খুশি তাই করেছেন, যেখানে পায় কোনো জানা নাই। ছোট ছোট ব্যবসায়ীরা তারা নিজের বাড়ির গাছ কি- কিনে কেটে বা চেরাই করে নিয়ে যায়, সেটাকেও যা খুশি তাই করে নিয়ে গিয়ে ওখানে মানে করে দেয়, সিজ করে দেয়। সেটার প্রতিবাদ আমরা আজকে করব। যেহেতু উনি যা খুশি তাই করতেছেন, আমরা এই জিনিসটা যেহেতু আমাদের এই গরিব এলাকা জনসাধারণ এতদিন আমরা সুখে শান্তিতে ছিলাম, ইনি আসার পর মানুষের যে বিভ্রান্তি, মানুষকে যে বিভ্রান্তি করছে সে অসহ্য করে, যে কালকে বিনা দোষে একজন মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গেছেন, তাই উনি যা খুশি তাই করেন। আমরা বলার পরে উনি নাকি ওই ছেলেটাকে এনকাউন্টার করবে সেটাও বলেছেন, সংকোচে নিয়ে গিয়ে ওকে মার্ডার করে ফেলবেন। এবং আমাকে আমাকেও আজকে আবার সকালবেলায় ফোন করলাম, আমাকে আবার হুমকি দেয় যে আপনার কি করার আছে করেন।
কি চাচ্ছেন এখন আপনারা? আচ্ছা, কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা তার প্রতিবাদ করব এবং তাকে বহিষ্কার যাতে করে, চাকরি থেকে বরখাস্ত যাতে করে সরকার, তার আমরা আবেদন করব।
আচ্ছা।
উনি আ- ওনার ডিউটি সঠিক করতে পারে না এবং উনি মানসিক ভারসাম্যহীন, আমরা বুঝে নেব। যেহেতু মানুষের সাথে কথাবার্তা বলার কোনো আহ, তার যোগ্যতা নেই এবং যাকে পায় তাকে গরিব মানুষকে উঠে নিয়ে এইভাবে টর্চারিং করে, এবং যে এইভাবে টর্চারিং করে যে লোকটা আজকে দেড় বছর ধরে বাইরে বিদেশে কেটে নিজের পেট নিজের পরিবারকে পালন পোষণ করার চেষ্টা করেছেন, তাকে যদি এইভাবে করে হেনস্থা করে, আবার এই বড়দিনের জন্য উনি ছুটি নিয়ে আসছিলেন, আবার বড়দিন পার হয়ে আবার উনি চলে যাবেন, তাকে আবার এইভাবে হেনস্থা করে উনি এখন বিছানায় পড়ে আছেন। তার প্রতিবাদে আমরা আজকে এই বিট অফিসে এসে বিটবাবুকে জানিয়ে এখন বিটবাবুর কাছে কিছু বক্তব্য নিব, তারপরে আমরা আবার রেঞ্জ অফিসে চলে যাব, আন্দোলন করব এবং সরকারকে বা আমাদের প্রতিনিধি বা আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করব যে একে অতি শীঘ্রই এই পোস্ট থেকে উনি মানসিক ভারসাম্যহীন যে রেঞ্জার সাহেবকে যাতে বহিষ্কার করা হয় সেটা আমি আবেদন রাখব।
ধন্যবাদ।
কি নিয়ে বলতে আমিও ঠিক জানি না কি নিয়ে। তো হয়তো কি বলে কিছুদিন আগে একটা কেস বুক ছিল, কেসের রেফারেন্সে কিছু জিজ্ঞাসাবাদের জন্য আমরা একজনকে ডেকেছিলাম। তো সেই তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে, সে যথারীতি তার লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে। তো সেই অনুযায়ী কিছু লোক বলছে, কিছু লোক তাদের নিজস্ব বক্তব্য নিয়ে এসছে, তাদের কিছু ইয়ে আছে, তো সেই নিয়ে ওরা ইয়ে করেছে। আমরা যা আইনত পদক্ষেপ করা সেটা করছি।
স্যার বলছিলাম, আহ, আহ, অভিযোগ অভিযোগ করছে ওনারা যে আপনি নাকি আহ, তাকে মার্ডার করে সংকোশ নদীতে ফেলে দেওয়ার এই হুমকি।
এটা কেউ কেউ এটা কি কেউ করতে পারে? এটা এটা কেউ বলতে পারে? এটা অভিযোগ তো করতেই পারে, অভিযোগ তো অভিযোগের মতন আসবে, অভিযোগ নিয়ে কোনো ব্যাপার নেই।
এরকম একটা অভিযোগ উঠে আসছে আর কি।
কোনো সেটাতে কোনো কাজ কাজে কোনো ভিডিও ফুটেজ বা কিছু থাকলে সে বলবে, বা কিছু আছে ভিডিও অভিযোগ করতে আসতেই পারে। বরঞ্চ আমাদের আমাদের রেঞ্জ থেকে কোনো notice ও ইস্যু হয়নি, কিছুই হয়নি। আমরা জাস্ট ইন্টারোগেশন করেছি একজনকে, তো সেটা ইন্টারোগেশন পর্যায়ে আছে, তো যার পরবর্তী যা লিগ্যাল পদক্ষেপ আছে নেওয়া হচ্ছে এবং উচ্চ উচ্চ পদাধিকারী এবং পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশ পদক্ষেপ করছে।
আচ্ছা স্যার, বলছিলাম আহ, তিনি কি মানে এর আগে কি কোনো দু কাঠ চড়াই কারবারে কোনো জড়িত ছিলেন স্যার?
কাঠ চুরি মামলায় জড়িত ছিল, ওরা ও নিজের স্টেটমেন্টও স্বীকার করেছে, আমি ইয়েতে জড়িত, সে তার বিরুদ্ধে যা কেস আছে প্রয়োজনীয় পদক্ষেপ তা করা হবে।
কোথাকার বাসিন্দা ছিলেন স্যার?
হিন্দু ওসি।
ঠিক আছে।
আজকে বা গ্রামের সবাই এসছে আমার কাছে, ওনারা একটা অভিযোগ নিয়ে এসছে যে গতকালকে নাকি এরকম একটা ঘটনা হয়েছে। এবার বিষয় হলো আমার আহ, ঘোড়ামারা বিট আমার ভলকা রেঞ্জের অধীনে হয়, kumargram রেঞ্জ ওটা আলাদা একটা রেঞ্জ। এইবার ওই ঘটনা ওই রেঞ্জে ঘটেছে, যেটার বিষয়ে আমার কিছু জানা নেই। আমি ওনাদেরকে বললাম বিষয়টা, তো এই বিষয়ে আমারও কিছু আপাতত সেরকম কিছু জানা ছিল না, এখনই আমি শুনলাম ওনাদের কাছ থেকে এটা।
বিষয়টি কি আপনি উদ্যোগ কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি আমার আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার range officer Bhalka range Shri Prabhat Kumar Barman মহাশয়কে ওনাকে আমি ফোনে জানিয়েছি বিষয়টা, যে আজকে এরকম কিছু মানুষ এসছে, তারা এই অভিযোগ করছে। উনি বলছেন যে হ্যাঁ ঠিক আছে, কী অভিযোগ আছে তুমি শুনে আমাকে পরে জানিও।
ধন্যবাদ।